নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 4th of March, মঙ্গলবার। এখন বাজে সকাল 9:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাত 11:45 12টা থেকে তুলতুলের যে কানে যন্ত্রণাটা শুরু হয়েছিল, সেই যন্ত্রণায় তুলতুল প্রায় সারাটা রাত খুব কষ্ট পেয়েছে। 10 মিনিট চুপচাপ থাকছে, তারপর আবার কান্নাকাটি শুরু, আবার কিছুক্ষণ চুপ থাকছে, আবার কান্নাকাটি। তুলতুলের বাবা কিছুক্ষণ কোলে করে নিয়ে বসেছিলেন, কিছুক্ষণ আমি, এই করেই আমাদের সারাটা রাত কেটে গেছে। এই ভোরবেলার দিকে 4:45 5টা নাগাদ তুলতুল একটু ঘুমালো। আর সকাল হতে না হতে ডাক্তারবাবুকে ফোন করা হলো। ডাক্তারবাবু বললেন যে নাক জাম থাকলে, খুব সর্দি লাগলে কানে যন্ত্রণা করে। অবশ্য এর আগেও একবার ওর এরকম হয়েছিল। তো ডাক্তারবাবু যে মেডিসিনগুলো বললেন, সমস্ত মেডিসিন গতকাল রাতে ওকে দেয়া হয়েছিল। আজকে একবার ইএনটি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব। তুলতুলের বাবা এখন স্কুলে গেছেন, যেহেতু আজকে আর তুলতুলকে স্কুলে পাঠাবো না, আর ওর এখন ওরাল এক্সাম চলছে, তাই স্কুলে ইনফর্ম করাটাও জরুরি। আর এদিকে আমি সকালের কাজকর্ম সেরে এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। তুলতুল মানে যেটুকু সময় ঘুমাচ্ছে ঘুমাক। এখন বাজে 10:05, আর তুলতুল এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠল। ঘুম থেকে ওঠার পর তো ওকে দেখে মনে হচ্ছে আপাতত যন্ত্রণাটা নেই, তবে ওই 11টা 11:30টার দিকে একবার ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব চেক আপ করানোর জন্য। আর তুলতুলের বাবাও স্কুলে ইনফর্ম করে দিয়েছেন, তো ওনারা বলেছেন যে পরে এক্সাম নিয়ে নেবেন। আর এখানে আমাদের ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ওই তেল ছাড়া পরোটা আর ঘুগনি। এই মটরটা গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, তাই আজকে সকালে বানালাম। নাহলে একবার ভেবেছিলাম মুড়ি টুড়ি কিছু একটা ব্রেকফাস্ট করে নেব। আর এখানে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রেখেছি। এবার ওকে ব্রাশ করাবো, মুখ টুক ধোয়াবো, তারপরে ব্রেকফাস্ট করিয়ে দেবো।
তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তুলতুলের সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে দুধটা জাল দিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে আজকে আর ছাদে জামা কাপড় মেলতে যাইনি, ব্যালকনিতেই জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর আমি ব্রেকফাস্ট করে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন আমরা রেডি হয়ে গেছি। তুলতুলের বাবার ওদিকে মিটিং চলছে, মিটিংটা শেষ হলেই আমরা বেরোবো। ডাক্তারবাবু চেম্বারে ওই 11:30 থেকে বসেন। জুতো পরে নাও মা, মামা, বাবা, আর টুপিটা পরো, হাওয়া চলছে। আমরা সবে মাত্র ডাক্তারবাবুর চেম্বারে এসে পৌঁছালাম।
তোর ফটো এসছে এখানে। वो पर्दा के चलते फोटो ले लो, पर्दा लाल।
হ্যাঁ, হাত দেয় না বাবা, হাত কেটে যাবে সোনা। হ্যাঁ, এখন একটু শুয়ে থাকো, ঠিক, তারপর উঠবে। আমরা ডাক্তার দেখিয়ে মেডিসিনপত্র কিনে এই 4-5 মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখটা ধুয়ে আগে তুলতুলকে একটা মেডিসিন খাইয়ে দিলাম, নেজাল ড্রপটা দিয়ে দিলাম। এখন একটু শুয়ে থাকুক, ততক্ষণে আমি এগুলো সব গুছিয়ে রাখি। এখন বাজে 1:20, আর আজকে আমার দুপুরের রান্নাটা বসাতে অনেকটা দেরি হয়ে গেল। এই প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যেই ওই কৌটো করে মুসুরির ডাল আর একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি।
মুড়ি
খেয়েছো? তুলতুলের খিদে পেয়ে গেছিলো, তো একটু মুড়ি চিনি দিয়েছিলাম। খেয়ে নিয়েছো? একটু জল খাবে?
জল খাবে।
একটু পরে খাও, হ্যাঁ। তারপর তোমাকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেবো বাবা। তোমার স্নান করতেও আজকে অনেক বেলা হয়ে যাবে। তখন প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাতটা বসিয়ে দিয়ে তারপরে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ততক্ষণে ভাতটা হয়েও গেছিলো। তো এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, আলু সেদ্ধ, একটা ডিমের পোচ আর মুসুরির ডাল সেদ্ধ। আর তুলতুলের বাবার জন্য এখানে আলু বিনসের একটা তরকারি করেছি। ডালটা ফোড়ন দিতে হবে, আর তুলতুলের বাবা খেতে বসার আগে একটা ডিমের অমলেট ভেজে দেবো। আর এখন তুলতুলকে আগে খাইয়ে দিই, ভীষণ কান্নাকাটি করছে।
চলো। তখন তুলতুলকে কোনো রকমভাবে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুইয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আজকে ঠিক করে লাঞ্চ করলোই না, ওই মানে 3 থেকে 4 চামচ মতন একটু খেলো ব্যাস, তারপর আর কিছুতেই খেতে চাইলো না। আর তুলতুলকে ঘুম পাড়িয়ে ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম, ধানেরও খাওয়া হয়ে গেছে। তুলতুলের বাবার মিটিং চলছে, মিটিংটা শেষ হলে তারপর তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দেবো। এখন বাজে 3:15। আর তখন তুলতুলের বাবার মিটিংটা শেষ হওয়ার পরে খাবারটা বেড়ে ওনাকে খেতে দিয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে গ্যাস ওভেন, রান্নাঘর, কিচেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এই কিছুক্ষণ আগেই বেডে এসে একটু শুলাম। আজকে আমি আর লাঞ্চ করিনি, এক তো খাওয়ার খুব একটা ইচ্ছা নেই, আর দ্বিতীয়ত গতকাল রাতে সারা রাত যা গেছে ঠিকঠাক বোধহয় 15-20 মিনিটও ঘুমাতে পারিনি। তাই ভাবলাম এখন একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে তারপর কিছু একটা বানিয়ে খেয়ে নেব। গুড ইভিনিং, এখন বাজে 6:30। আর এই কিছুক্ষণ আগে আমি আর তুলতুল দুজনেই একসাথে ঘুম থেকে উঠলাম। এখন আমার রাজ্যের কাজ পড়ে আছে, দুপুরের কিছু কাজ তো বাকি আছেই, তার সাথে সন্ধ্যে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো আছে, এখনও সন্ধে দেওয়া হয়নি। তাই ভাবলাম আগে তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে তারপর সন্ধ্যা দিতে যাব। Good girl. এখন বাজে 8:25। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে দুপুরের আর বিকেলের যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সমস্ত সেরে কিছুক্ষণ যোগা করে এই 8টা নাগাদ তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি। আজকে আমি ওই 20-25 মিনিট মতোই যোগা করেছি। আজকে আমার শরীরটাও খুব একটা ভালো নেই।
আর দুপুরবেলা ডাক্তারবাবুর চেম্বার থেকে আসার পর থেকে এখনও পর্যন্ত তুলতুলকে তিনবার মতন নেজাল ড্রপ দিলাম, এয়ার ড্রপ দিলাম, আর দুটো মেডিসিন খাওয়ানো ছিল, মেডিসিন দুটো খাওয়ালাম।
মামা মামা
তো আপাতত যন্ত্রণা তো করছে না, তবে কানে খুব ব্যথা আছে, মানে এই গালে তারপর কানের ওদিকে একদম হাত দিতে দিচ্ছে না।
আর মামা মামা
হ্যাঁ বাবা,
নানি লাইন দিয়েছে।
হ্যাঁ, আগামীকালকে তুলতুলের ম্যাথস ওরাল এক্সাম আছে, একটু রেডি করিয়ে রাখি, তারপর অবস্থা বুঝে যদি সেরকম হয় স্কুলে পাঠাবো, না হলে পাঠাবো না।
মামা
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ তুমি লিখেছো, ট্রেসে লিখেছো?
মামাকে কি বলে দেখো।
কই আমি যে লিখতে দিলাম, এই যে এখানে এদিকে লিখেছো মা? ও মা কি সুন্দর হয়েছে, ভেরি নাইস।
মা নাই
হ্যাঁ দেখি কি হয়েছে, মাথা যন্ত্রণা করছে?
আমার জন্য
হ্যাঁ যন্ত্র, ও হো হো, ঠান্ডা লেগেছে। ওরম ভাবে মারে না, লাগবে বাবা।
মামা টাকলি
টাকলি কে বলে তোকে টাকলি?
বলতে বলতে টাকলি বলে তো
টাকলি বলেছে কে?
ম্যাম টাকলি বলে তো।
ম্যাম টাকলি বলেছে। আচ্ছা, বলে এই তো চুল উঠছে আমার, আমি টাকলি কই? হ্যাঁ। এখন বাজে 9:45, আর প্রতিদিনের মতন আজকেও তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে আসলাম রাতে রান্নাবান্নাটা সারতে। তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি। যদিও তুলতুল একবার বলছিল যে ভাত খাবে, কিন্তু ওর যেহেতু ঠান্ডা লেগেছে তাই আজকে ওকে আর ভাত দেব না, দুধ রুটি খাইয়ে দেব। আর সকালে ওই ব্রেকফাস্টের জন্য যে আটাটা মেখে রেখেছিলাম তার জন্য কিছুটা আটা আর একটু মটরের তরকারি রয়ে গেছে, তাই এখন আমি আমার জন্য এখানে দুটো রুটি বানিয়ে নিচ্ছি। আর তুলতুলের বাবা ধানির জন্য প্রেশার কুকারে ভাত হচ্ছে, ওবেলার একটু ডাল রয়েছে, আর একটু পাঁপড় ভেজে দেবো কিংবা আলু টালু কিছু একটা ভেজে দেবো, ও দিয়ে তুলতুলের বাবা খেয়ে নেবে। এখন বাজে 12:20, আর আজকে 10টার মধ্যে রাতের রান্নাবান্না সেরে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তুলতুলের বাবা আর ধানি ভাত খেলো আর তুলতুল দুধ রুটি। মোটামুটি 10টা 20-25-এর মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পরে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ও নিজে নিজে একটু খেলা করছিল। সেই ফাঁকে আমি এ ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে রেখে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো কিছুটা সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে আসার পর দুটো মেডিসিন খাইয়ে নেজাল ড্রপটা দিয়ে শুইয়ে দিলাম। শুয়ে শুয়ে কিছুক্ষণ খেলা করতে করতে 11টা 15-20-র মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমি ডিনার করে, ডিনারের পরে আমার রাতের যে বাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগে বেডে আসলাম। আর এবার বলি যে আজকে ডাক্তারবাবু তুলতুলকে দেখে কী বলল। আমরা তো 11:45 12টা নাগাদ ডাক্তারবাবুর চেম্বারে পৌঁছালাম। তো উনি খুব ভালো করে তুলতুলের কানটা দেখলো এবং আমাদের দেখালো। আমরা মানে ভেবেই নিয়েছিলাম যে ঠান্ডা লেগেছে সেই জন্যে কান কামড়াচ্ছে, কিন্তু তাছাড়াও মনের মধ্যে একটা কাজ করছিল যে হয়তো কানে ময়লা জমেছে, না হলে হয়তো কিছু একটা ঢুকে গেছে। মানে কালকে ওর কান্না কিছুতেই থামানো যাচ্ছিল না। এর আগে যখন ওর কানে যন্ত্রণা হয়েছিল, ওই নেজাল ড্রপ তারপর ইয়ার ড্রপ দেওয়ার পর কিছুক্ষণ পর একটু শান্ত হয়ে গেছিলো, কিন্তু কালকে সারা রাত কান্নাকাটি করেছে এত মেডিসিন খাওয়ানোর পরেও। তো যাই হোক, মূলত মানে পরীক্ষা করে যেটা দেখা গেল যে ওর ঠান্ডাই লেগেছে, না কানে ময়লা আছে, না কানে কিছু ঢুকেছে। ওই মানে অতিরিক্ত ঠান্ডা লাগার ফলে কানের ভেতরে লাল হয়ে আছে, মানে দুটো কানেই, ডান কানটা একটু বেশি, বাঁ কানটা একটু কম। তো কিছু মেডিসিন লিখে দিলেন, নেজাল ড্রপ লিখে দিলেন। গত শুক্রবারে আমরা আমাদের ফ্যামিলি ডাক্তারকে দেখিয়ে আসলাম, মানে ওর পুরো চেক আপ হলো, সব কিছু হলো। আবার আজকে দৌড়াতে হলো। তুলতুল মানে টানা বোধহয় 3-4 দিনও সুস্থ থাকে না, মানে 2-3 দিন পর থেকে কিছু না কিছু সমস্যা লেগেই আছে, কখনো সর্দি, কখনো জ্বর, কখনো বমি। আর আজকে যখন মানে ডাক্তারবাবুর চেম্বার থেকে বেরিয়ে আমরা মেডিসিনগুলো নিতে ফার্মেসিতে গেছিলাম, তখন তুলতুলের মতো একটা বাচ্চা ওর মায়ের সাথে এসেছিলো। তো ফার্মেসিতে অনেক ভিড় ছিল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দুজনে একটু কথাবার্তা বললাম, মানে আলাপ হলো। তো ওনার বাচ্চাটারও ওই সর্দি লেগেছে, ঠান্ডা সর্দি, হালকা হালকা জ্বর আছে। তো উনি আমাকে একটা কথা বললেন, যেটা আমিও মনে মনে ভাবি যে আমরা বাচ্চাদের অতিরিক্ত যত্ন করে ফেলি।
বলে না যে কোনো কিছু অতিরিক্ত করা ভালো নয়, তো ওই অতিরিক্ত যত্নের জন্যই আমাদের বাচ্চারা এই এত তাড়াতাড়ি অসুস্থ হয়। মানে উনি এগুলোই বলছিলেন যে এত মানে দেখে রাখা হয়, তারপরেও যে কী করে এদের ঠান্ডা লাগে, কী করে যে এদের পেটে যন্ত্রণা হয় বোঝা যায় না। আর বাচ্চাটার বয়স 2-2.5 বছর হবে, তো বাচ্চাটাও ওরকম মানে তুলতুলের মতোই রোগা পাতলা। তো উনি বলছিলেন যে আমার বাচ্চাকে আমি কি খাওয়াই না, মানে ড্রাই ফ্রুটস থেকে শুরু করে কমপ্লেন থেকে শুরু করে যে যেমন বলে আমি খাওয়াই, যে যাতে শরীরটা একটু মানে লাগুক, একটু দেখতে ঠিকঠাক লাগুক, এত রোগা ভালো লাগে না। কিন্তু না, কিছুতেই কিছু না। তো আমিও মনে মনে ভাবলাম যে এটা শুধু তাহলে আমার সমস্যা নয়, প্রায় মাই এই সমস্যাতে ভুগছে। তবে ওই কথাটা আমার বারে বারেই মনে পড়ছে যে আমরা অতিরিক্ত যত্ন নিয়ে ফেলি। সত্যিই তাই, মানে আমি আমার সাধ্য মতন চেষ্টা করি তুলতুলকে ভালো রাখার, কিন্তু কিছুতেই রাখতে পারি না, কিছুতেই না। 2-3 দিন পরপরই কিছু না কিছু, মানে এত খারাপ লাগে না কি বলবো। আর তুলতুল এমনিতেই ভীষণ জেদি, আর এই 2-3 দিন পর পর শরীর খারাপ হতে হতে না ওর জেদের মাত্রাটা অতিরিক্ত বেড়ে গেছে, মানে অতিরিক্ত খিটখিটে হয়ে গেছে। সামান্য কথাতে কান্নাকাটি, সামান্য কথাতে ফেলা ছড়া এইসব শুরু করে দিয়েছে। বুঝতে পারছি যে ওর শরীরটা ভালো নেই, সেই জন্যেই ও এগুলো করছে। আবার যখন ভালো থাকছে তখন বেশ খেলছে, ঠিকই থাকছে। কবে যে মেয়েটা একটু সুস্থ হবে কি জানি। আর আমারও এদিকে মানে গতকালকে ভেবেছিলাম যে কিছু কাজ সারবো, যেমন ওই শীতের জামা কাপড়গুলো সেগুলো সব গুছিয়ে তুলতে হবে। তারপর আজকে মাসের 4-5 তারিখ প্রায় হয়েই গেল, তো মুদিখানার লিস্টটা বানাইনি, সেগুলোও করতে হবে। কিচ্ছু করা হলো না। আর এখন তো একদমই আর ভালো লাগছে না। এখন 12:30 মতন বাজতে চললো, এখন ওইসব করতে গেলে রাত কেটে যাবে। এক তো গতকাল রাতে সারাটা রাত ঠিকঠাক ঘুম হয়নি, ঠিকঠাক কি ঘুমই হয়নি, আর ওরকমভাবে ঘুমানো যায়ই না, মানে 5 মিনিট অন্তর অন্তর তুলতুল কাঁদছে, মানে এত চিৎকার করে কাঁদছে না, মানে দেখা যাচ্ছিল না। যাই হোক, আজকে আমিও একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.